আমার ভাইয়েরা, আবু জাহাল আবু লাহাবের বংশধর তার চরিত্র অনুকরণ কেড়ে নেওয়ালারা আজও ভারতবর্ষের মাটিতে বেঁচে আছে। এই কোরআন হলো মুসলমানদের কলিজার টুকরা, হৃদয়ের জিনিস। আমরা কোরআনকে ভালোবাসি না বাসি না? কোরআনুল করিমকে আমরা অত্যন্ত মহব্বত করি, কেননা এই কোরআন দিয়ে আমরা হেদায়াত পেয়েছি। আমরা এই জন্যই মহব্বত করি কোরআনকে, যে কেননা এই কোরআন দ্বারা হারাম হালালের পার্থক্য বুঝতে পেরেছি। এই কোরআন দ্বারা তাওরাত কি বলেছিল, জবুর কি বলেছিল, ইনজিল কি বলেছিল, সমস্ত কথা এই যেটা মানসুখ হয়ে গেছে ওই ধর্মগ্রন্থ আসমানি কিতাব যেখানে কোরআনুল কারীম ছিল, সেই জায়গায় আরো তিনখানা কিতাব ছিল। ওই তিনটা কিতাবের মধ্যে কি বলেছে তাও আমরা এই হৃদয় পূর্ণ কোরআনুল কারীমের কাছ থেকে আমরা সেটা জানতে পেরেছি। কোরআন যখন কোন কারি সাহেব তেলাওয়াত করে তখন মনে হয় আর কোথাও যাব না, এত হৃদয়গ্রাহী তেলাওয়াত বারবার আমরা শুনি। আপনি যদি মনে করেন আব্দুর রহমান সুদাইস, যিনি হারামাইন শরীফাইনে শরীফাইনের প্রধান মুখ্য ইমাম, তার তেলাওয়াত টোটাল সৌদিতে বাজে, শুধু তাই নয় সারা পৃথিবীর মাটিতে এ কোরআন বাজে। বন্ধুরে, যদি আব্দুল বাসিত বিন আব্দুস সামাদ, যিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও, তিনি যে তেলাওয়াত করে তার তেলাওয়াত শুনেও মন উদাস হয়ে যায়। এমন মুমিনেরা আছে যারা কোরআন শুনতে লাগলে খাবার খাওয়াও ভুলে যায়। কেননা শুনে রাখেন, এই স্বাদ এত মজার দামি কথা এই কোরআনুল কারীম থেকে আমরা পেয়েছি। দু হাজার সাত সালের ঘটনা শুনে নে, এই কোরআনুল কারীমকে বাতিল শক্তিরা কতবার তারা পুড়িয়ে দিয়েছে বলুন মুসলমান। তারপর থেকেও কি কোরআনুল কারীম সারা পৃথিবী ভারতবর্ষ সমস্ত জায়গা থেকে কে কোরআন মুছে দিতে পেরেছে? পেরেছে? পারে নাই। দু হাজার সাত সালের একটি ঘটনা উদ্ঘাটন করতে চাই এই কথার প্রসঙ্গে।
রাজস্থানের মাটিতে একজন হাফেজ কারি মাওলানা শাহিদ খুরশিদ রাহিমাহুল্লাহ তিনি তেলাওয়াত করতেছিলেন, যেমন আপনারা আমার সামনে বসে আমার আলোচনা শুনছেন, কোরআন শ্রবণ করনে ওয়ালারা এইভাবে মাওলানা শাহিদ খুরশিদ রাহিমাহুল্লাহ কোরআন শুনতেছিল। ভারতবর্ষের বেয়াদবেরা, ভারতবর্ষের মাটিতে যারা কোরআনকে পছন্দ করে না, যারা আল্লাহকে পছন্দ করে না, যারা মাদ্রাসাকে মহব্বত করে না, যারা মসজিদগুলোকে ভেঙে দেয়, বন্ধুরে এদের মতো এক শ্রেণীর খবিসেরা তারা ওই ঘরের দরওয়াজার সামনে দাঁড়ানো, দরওয়াজা খোলা হলো, তাদের হাতে আছে ত্রিশূল, কারো হাতে আছে লাঠি, আবার কারো হাতে আছে তরবারি, আবার কারো হাতে আছে চাকু ছোরারি পাঁচটাঙ্গি। বলছে কোরআনকে পড়তে ছিল ঘরে, বলছে মাওলানা শাহিদ খুরশিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন আমি পড়তেছিলাম, কেন কি হলো? এরা ভারতবর্ষ, এই ভারতের মাটিতে সর্বশ্রেণীর ধর্মের লোকেরা থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, খ্রিস্টান থাকবে, মুসলমান থাকবে, হিন্দু থাকবে, জৈন থাকবে, মুচি দণ্ডখোল আদিবাসী মাহেশ্বর কপালী নমশূদ্র থাকবে, সবাই তারা তাদের ধর্মের সংস্কৃতি তারা পালন করবে, কিন্তু এতে কোনো বাধা নাই। আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমি একজন মুসলমান, তাহলে আমাকে কেন আজকে এসে কৈফিয়ত চাওয়া হচ্ছে? বলে শুনলে কোরআনুল কারীম মুসলমানদের এমনই একটি কিতাব, যে কিতাব দ্বারা সারা পৃথিবীর মনকে জয় করে নিয়েছে। কোরআন একটি তোদের ধর্মগ্রন্থ, যার কোনো পরিবর্তন আসবে না, পৃথিবীর মাটিতে কোনোদিন পরিবর্তন আনতে পারেনি। অতএব এই কোরআন রাখতে দেব না, আমাদের বাপ দাদার পৌত্তলিকের ধর্ম আমরা পালন করব, আমাদের কোনো আপত্তি নাই। তোমরা পূজা করো, তোমরা দুর্গা, কালী, সরস্বতী আর যার পূজা করো না কেন, তোমার ধর্মের মতবাদ তুমি চালাও, এ সংস্কৃতি বাধা দেওয়ার শিক্ষা আমাদের নবী প্রদান করে নাই। অতএব মাওলানা শাহিদ খুরশিদ রাহিমাহুল্লাহকে গ্রেপ্তার করে নিলাম। যারা শ্রবণ করতেছিল তাদেরকে তরবারি আর ত্রিশূল আর চাকু আঘাত করে তারা পালিয়ে গেল। আর মাওলানা সাহিদকে ধরলো, ধরার পরে বলছে একটা বার আপনি হাঁ করবেন, আর যেই না তিনি হাঁ করেছেন তিনার মুখ থেকে তার জিহ্বাটাকে টেনে কচকচ করে কেটে নিল। যারা বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা সেই ভারতবর্ষ।